প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, কিন্তু এখনও কমেনি ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চার দাম কিন্তু এখনও বেশি অবস্থানে আছে। কাজী থেকে শুরু করে নারিশ, নাহার, প্রভিটা, আফতাব, কোয়ালিটি ইন্ডেক্স সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা এখনও 75 টাকা, 80 টাকা, 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কিন্তু অন্যদিকে সোনালী বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে কমে গেছে। সোনালী বাচ্চা ভালো কোয়ালিটিরগুলা 30 টাকা, 32 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো যারা নিতে চাচ্ছেন পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আর আজকে ব্রয়লার সহ অন্য অন্য বাচ্চার দামগুলো সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, তারপরে সোনালী সহ সকল বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। যেগুলো প্রচুর পরিমাণে কমছে সেগুলো রেট একটু পরে জানাচ্ছি। আর পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। অনলাইন সেক্টরে জহির এগ্রো ফার্ম বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি যাচাই বাছাই করে এসে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আজকে প্রভিটা কোম্পানির ব্রাউন লেয়ার যেটা, এটা কেনা বেচা হচ্ছে আপনার 75 থেকে 80 টাকা এবং হোয়াইট লেয়ার যেটা, এটা কেনা বেচা হচ্ছে আপনার 78 থেকে 82 টাকা, 85 টাকা পর্যন্ত। তো যাদের ব্রাউন কক লাগবে, ব্রাউন লেয়ার লাগবে, তারা যোগাযোগ করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ব্রাউন ককটা 14 থেকে 18 টাকা, 20 টাকা কেনা বেচা হচ্ছে এবং হোয়াইট ককটা কেনা বেচা হচ্ছে 14 থেকে 18 টাকা, 20 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার আপনার কাজী থেকে শুরু করে নারিশ, নাহার, প্রভিটা, আফতাব, সিপি সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা 70, 75, 80 বিভিন্ন রেটে বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা। আপনারা কে কত টাকায় ব্রয়লার বাচ্চা, সোনালী বাচ্চা কিনতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন?
সোনালী বাচ্চা আজকে আপনার একদম সর্বনিম্ন রেট, সর্বোচ্চ রেট, সকল রেট জানাই দিব।
তো জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাই দেখতে পাচ্ছেন ব্রুডিং চলতেছে, প্রভিটা
আর সোনালী বাচ্চা সহ অন্যান্য বাচ্চার রেট কিন্তু প্রচুর পরিমাণে কমছে। সোনালী বাচ্চা আপনার একটা যেটা ভালো কোয়ালিটি ওটা 30 টাকা, আর একটা আছে আপনার 29 টাকা।
প্রভিটা 3।
সর্বনিম্ন কেউ যদি 5000 6000 নেয় তার জন্য আমরা হচ্ছে আপনার 28 টাকা, 26 টাকা পর্যন্ত রাখছি।
তো ব্রুডিং চলতেছে, উপরে হচ্ছে লাল লাইট লাগানো এবং একটা লাইট লাগানো আছে।
এবং সোনালী ক্লাসিকটা আপনার ভালো গ্রেডেরটা কেনা বেচা হচ্ছে 30 টাকা এবং একটু নর্মালগুলো কেনা বেচা হচ্ছে 28 টাকা। এবং সোনালী আপনার যেটা সোনালির কালো বাচ্চা ওটা কেনা বেচা হচ্ছে 43 টাকা, 44 টাকা।
সব মিলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট অ্যান্ড অলরেডি ডেড 3 পিস, তিনটা মারা গেছে না, 3 পিস ডেড।
এবং সোনালী হাইব্রিডটা ভালো কোয়ালিটিরটা 40 টাকা এবং সোনালী হাইব্রিড কিছু বাচ্চা আছে আজকে আপনার 36 টাকা, 37 টাকা এবং 35 টাকা।
Also fine আলহামদুলিল্লাহ। সো রেজাল্টটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করা হবে
সোনালী যেটা ক্রস এটা কেনা বেচা হচ্ছে আপনার 32 থেকে 35 টাকা।
কি হয় কি অবস্থাটা হয়।
এবং কোয়েল পাখি একদিন বয়েসেরগুলা 10 টাকা, 11 টাকা, 12 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
দেখেন জি জি বাচ্চার কোয়ালিটি।
এবং সোনালী সুপার হাইব্রিড যদি কেউ 5-7 হাজার পিস নেয় সেক্ষেত্রে রেট কম পড়বে। এমনি যদি কেউ বেশি পরিমাণে নেয় সুপার হাইব্রিডের রেট পড়বে আপনার 40 টাকা, একটা আছে আপনার 35 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং গলাচিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার 48 থেকে 50 টাকা এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে 30 টাকা, 36 টাকা এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে 38 টাকা, 40 টাকা এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে আপনার 60 টাকা, 58 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং টার্কি মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে 170 টাকা এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 100 টাকা এবং আপনার মিশরীয় ফার্মিটা 38 টাকা, সাদা ফার্মি কালার বার্ড 55 টাকা এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 56 টাকা, 55 টাকা। এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে নিলে 10 টাকা কম বেশি হবে। দেশি বাচ্চাটা 48 টাকা, 50 টাকা, দুইটা কোয়ালিটি। এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে 65 টাকা। কোয়েল পাখি জাপানি হাইব্রিড যেগুলা ভ্যাকসিন করা 30 দিন 25 দিন বয়সের, ওগুলা 33 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ফেকিং স্টার 30 হাঁসের বাচ্চা যেটা, ওটা 130 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 46 টাকা, 45 টাকা। এবং চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 110 টাকা। এবং রাজহাঁসের বাচ্চা আপাতত নাই। বেজিং ফেকিং সকল ধরনের হাঁসের বাচ্চা নিতে পারবেন। লেয়ার মুরগির বাচ্চা রেট জানিয়ে দিলাম। ব্রাউন ককটা আপনার 20 টাকা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। দেখা হবে নতুন কিছু নিয়ে। আর কারো বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
কি হয় সব সুযোগ হয়েছে।